আল আসাদ ফর ওমরা হজ কাফেলার পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন করেছে আল আসাদ ফর ওমরা। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, স্থানীয় সময় মঙ্গলবার রাতে কাতারের রাজধানী দোহার লামিজন স্কোয়ার মিলনায়তনে কেক কেটে এ বর্ষপূর্তি উদযাপন করা হয়। আল আসাদ ফর ওমরার চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ হাসান মাহবুদের সভাপতিত্বে এম নাসির উদ্দিন চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের কাতারি স্পন্সর শাহিন আল মুহান্নাদি। এ সময় আরও উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম কাউন্সিলর মাসহুদুল কবির তন্ময় ইসলাম, প্রথম সচিব আবদুল্লাহ আল রাজি, দ্বিতীয় সচিব ও দূতালয় প্রধান নাসির উদ্দিন, দূতাবাস কর্মকর্তা সাজিদুল ইসলাম, প্রতিষ্ঠানের senior officer Mohammad S M Hasan, প্রধান অ্যাডমিন অফিসার মোহাম্মদ আরমান সহ আমন্ত্রিত অতিথি ও গণমাধ্যম কর্মীগণ। বর্ষপূর্তি উপলক্ষে প্রতিষ্ঠানের বিভিন্ন সেবামূলক কার্যক্রম তুলে ধরেন এবং আগামীতে ওমরা পালন করতে ইচ্ছুক যাত্রীরা যাতে আরও সহজে ওমরা পালন করতে পারেন তার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়।
দূতাবাস এখানে আমাদের এখানে আসছে, আমরা অনেক খুশি হয়েছি।
আমি প্রথমেই আল আসাদ ফর হজ ওমরা এর যে স্বত্বাধিকারী জনাব হাসান মাহমুদকে অত্যন্ত আমি বড় একটি ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাচ্ছি দূতাবাসের পক্ষ থেকে যে কাতারে উনি এরকম একটি বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন।